শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজের একটি অংশে আগুন লাগার ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট, সেখানে যাচ্ছে আরও ছাব্বিশ ইউনিট। এতে বিমানবন্দরে ফ্লাইট চলাচল সাময়িক স্থগিত রয়েছে। শনিবার বিকাল তিনটা তিরিশ মিনিটে বিমানবন্দরের নির্বাহী পরিচালকের মুখপাত্র মোহাম্মদ মাসুদুল হাসান মাসুদ বিষয়টি নিশ্চিত করেছেন। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের আটটি ইউনিটের পাশাপাশি আরও যোগ দিয়েছে সেনা ও নৌবাহিনীর সদস্যরাও। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালকের মুখপাত্র আরও জানান, কার্গো ভিলেজের পাশে একটি অংশে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিস, বাংলাদেশ বিমান বাহিনী সহ বিমানবন্দরের দায়িত্বরতরাও কাজ করছে। তিনি জানান, আগুনের কারণে রিয়াদ থেকে ঢাকাগামী ফ্লাইট সিলেট বিমানবন্দরে অবতরণ করবে বলে বিমান কর্তৃপক্ষ এ তথ্য জানিয়েছে। কর্তৃপক্ষ জানায়, আগুন লাগার মুহূর্তে কালো ধোঁয়ায় ছেয়ে গেছে পুরো এলাকা। সময় বাড়ার সঙ্গে সঙ্গে ধোঁয়ার পরিমাণও বাড়ছে। বিমানবন্দরে আগুন নিয়ন্ত্রণের সাথে সাথে সম্ভাব্য ক্ষতি এড়াতে হ্যাঙ্গারে থাকা বিমানগুলো সরিয়ে নেওয়া হচ্ছে। বিমানগুলো টেনে আগুনের উৎস থেকে দূরে সরিয়ে নেওয়ার কাজ চলছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে লাগা আগুনের কারণে সৌদি আরব থেকে ঢাকাগামী একটি ফ্লাইট সিলেটে অবতরণ করেছে বলে জানা গেছে। রিয়াদ থেকে আসা ফ্লাইটটি শনিবার সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে বলে বিমানবন্দর সূত্রে জানা গেছে।